বাবা মজিদ, আমার আদরের পোলা কই রে?
আব্বা আমি এই যে খেলতাছি।
বাবা মজিদ, তোমার আজকে বিয়ার দিন তারিখ ঠিক করে আইলাম। মেয়ে বাপের একমাত্র কন্যা, তুমিও তো আমার সোনার টুকরা ছেলে। মেয়ে ভালো, দেখতে একটু কালো,
কালো কালো মেয়ে আমি জীবনে বিয়ে করুম না।
ফ্রিজ এসি, 10 বিঘা জমি দিব।
আব্বা তুমি অনুরোধ তাড়াতাড়ি নাও, শুভ কাজে দেরি করতে না, কালো ঘরে আলো।
ওই গেদা খারা, মেয়ের বাবারে ফোন করে নই, কাজে দেরি করতেছে কে?
ও যে কাজে আসবেন হইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজী সাহেব বসেন বসেন।
আচ্ছা তাহলে আমরা বিয়ার কার্যক্রম শুরু করি, কি বলেন ভাই সাহেব? বাবা আপনি কি বিয়ার জন্য প্রস্তুত?
জানি বিয়া করবেন না, বাল ফালে নিয়ে গেছি।
মোহাম্মদ আক্কাস আলীর ছেলে মফিজের সাথে কুদ্দুস আলীর মেয়ে জরিনার সঙ্গে 1,00,001 টাকা ধার্য করিয়া বিবাহ সম্পূর্ণ করা হলো। বলো মা কবুল?
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে কবুল বলছে।
আলহামদুলিল্লাহ, মেয়ে কবুল বলছে। এখন বল, তুমি বলো বাবা কবুল?
আবুল।
প্রথমবার তো, পরের বার ঠিক হয়ে যাবো।
এই মোনাজাত ধরো। আল্লাহুম্মা আল্লাহ আমিন।
বাবা, আমার খুব আদর মেয়ে, তুমি দেখে রাখো।
চিন্তা করেন আব্বা, আপনার মেয়ে মানে আমারও মেয়ে।
দুলা ভাই আমার আবার বলে দেন না।
আমার বউরে বলতে পারি কিন্তু তোমারে।
এটা কেরা?
আমার জামাই।
আরেকদিন চান্স দিলা না।
ওইটা কেরা?
আমার স্কুল ফ্রেন্ড, এক নগে পড়ছি।
কি কইলো?
কইলো আমার নাকি বিয়া হইলে কান্দিনে ঘুরতাম, কান্দিনে ঘুরতাম।
ভাই আমার একটা খাট বানাই দেন, নতুন বিয়া করছি তো। আমার এমন একটা খাট বানাই দিবেন যার না ভাঙ্গে। নতুন বিয়া করছি বোনে হোমো।
আরে ভাই আপনি কোনো চিন্তাই করবেন না, আপনি এমন একটা খাট বানিয়ে দেবো, সারা পাড়ার লোক যদি আপনার বউর সাথে হয় তাও খাট ভাঙবো না।
ঠিক আছে ভাই আসি।